বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল হোমিও হল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো সেলেনিয়াম থার্টি হোমিওপ্যাথিক মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই সেলেনিয়াম থার্টি ওষুধটি আমাদের মাঝে হিউম্যান বডিতে বিভিন্ন সিমটম এবং বিভিন্ন লক্ষণ অনুযায়ী ব্যবহৃত হয়ে থাকে। দেখা যাচ্ছে যে এই selenium আমাদের মাঝে selenium thirty, two hundred, three X এবং সিএম পর্যন্ত এই selenium ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে বিভিন্ন কারণে এই রোগ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের পুষ্টিজনিত কোনো কারণ যদি দেখা দেয় এর মাঝে আমাদের মাঝে, তাহলে দেখা যাচ্ছে অনেক সময় মাথার চুল ঝরে যেতে পারে। আবার দেখা যাচ্ছে অনেক সময় যদি আমাদের যে এনার্জি যুক্ত খাবার আমরা যদি ঠিকমতো না খাই, না খাওয়ার ফলে অনেক সময় আমাদের মধ্যে শারীরিক যে দুর্বলতা, সেই দুর্বলতাগুলো দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী সেলেনিয়াম থার্টি যে ওষুধগুলো খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির দেখা যায় মাথার চুল অবিরাম ঝরে যাচ্ছে এবং আস্তে আস্তে গোলটাক হচ্ছে এবং তার মাঝে দুশ্চিন্তা চলে আসছে, তো তাহলে আমরা এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে সেলেনিয়াম থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি এই লক্ষণ অনুযায়ী এই ওষুধটি খেতে পারেন, কিন্তু যারা অপ্রাপ্তবয়স্ক তারা এই ওষুধটি না খাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় এই সেলেনিয়াম থার্টি ওষুধটি আমাদের মাঝে দেখা যাচ্ছে যে চলাফেরা করার ফলে অনেক সময় আমাদের মাঝে যদি বীর্য বের হয়ে যায় এবং পায়খানায় বসে যদি কুদ দিলে সেই কুদের সাথে সাথে যদি আমাদের বীর্য বের হয় এবং দেখা যাচ্ছে যে শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, চোখ মুখ বসে যাচ্ছে, তাহলে এইসব লক্ষণে আমরা selenium যে থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা সেলেনিয়াম থ্রি এক্স যে বড়ি আছে সে বড়িটি আমরা চারটে করে বড়ি সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে সেলেনিয়াম থার্টির যে লক্ষণ বা রোগ, সেই রোগ বা লক্ষণ সে আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.